মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মোমিন ভাই, উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের না। উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের না। মক্কায় এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনল না কে, অবশেষে নবী আমার আসলেন মদিনা। উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আম্মার ইয়াসির সুমাইয়ার কথা বলতে লাগে দারুণ ব্যথা, ইমানের প্রেমে পাগল হয়ে আসলেন মদিনা। উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। উৎপেরণে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই।
উপস্থিত চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় রাজারাম চক গাজল মালদাবাসী, প্রশংসা সেই মহান মনিবের দরবারে যিনি আমাদেরকে এক কবরস্থান কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের কথা বলার এবং আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম ভাইও, আজিজো, নওজোয়ান সাথীও, কোরআনুল করিম সূরা জিলজাল থেকে তিনটি আয়াত এবং হাদিসে নববী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আজকে আপনাদের সামনে একটি বিষয়ের উপরে কিছু কথা বলবো, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে স্টেজে আসার পর আমি আরো একটি দায়িত্ব পেয়েছি, যে এটা কবরস্থানের জালসা, মানুষদেরকে বুঝাবেন এবং কবরস্থানের জন্য মুমিন মুসলমানদের কাছে কিছু আর্থিক সাহায্য চাইবেন। আমি আপনাদের সামনে শুধুমাত্র কবর সম্পর্কেই কিছু কথা রাখবো, অনলি কবর। আমরা মনে করি মানুষ মারা গেল মানে মানুষের জীবন শেষ, ওর ঝামেলা শেষ, এটা আমরা মনে করি। কিন্তু মৃত্যু মানে শেষ নয়, বরং মৃত্যু মানে আর এক ধাপ শুরু। মৃত্যু মানে শেষ নয়, বরং মৃত্যু দিয়েই আখেরাত শুরু।
এই মরার পর সর্বপ্রথম বান্দাকে আখেরাতে প্রথম মঞ্জিলে রাখা হয়, যেই মঞ্জিলটির নাম হলো কবর, বারজাখ, বারজাখি জিন্দেগি, কবরের জিন্দেগি। সেখান থেকেই মানুষের পরকাল আরম্ভ হয়। লোকটা যদি ভালো হয় কবর থেকেই তার রেজাল্ট ভালো হবে, তার প্রাইজ ভালো হবে। লোক যদি খারাপ হয় কবর থেকেই তার বদাঞ্জাম আসবে, খারাপ আঞ্জাম আসবে, খারাপ রেজাল্ট হবে, শাস্তি হবে, আযাব হবে। আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে জায়গাতে সবাইকে যেতে হবে, চাই কুখ্যাত হও, চাই বিখ্যাত হও, চাই ধনী হও, চাই গরিব হও, একদিন তোমাকে কবরে যেতেই হবে। কবর ধনী চিনে না, কবর গরিব চিনে না, কবর তোমাকে একদিন গ্রহণ করবেই করবে। কবরের কাছ থেকে বাঁচার মতন ক্ষমতা পৃথিবীর কাউরি হবে না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে লোকটাকে সমুদ্রের তিমি মাছে গিলে খেয়ে নিল, হাঙরে গিলে খেয়ে নিল, ওই লোকের কবর কোনটা? যদি মনে করেন যে মাওলানা সুন্দরবন ঘুরতে গেছিল আমার গ্রামের একটা ছেলে, ওকে বাঘে খেয়ে নিয়েছে, ওকে কোনো জানাজা পড়তে পারেনি বা কবর দিতে পারেনি, কাফন পড়াতে পারেনি, ওর কবর কোনটা? ইসলামিক বিদ্বানগণ বলেন, গবেষকগণ বলেন, দার্শনিকগণ বলেন, কবর একটা ঘর নয়, বরং কবর একটা সময়ের নাম। মৃত্যুর পর থেকে কিয়ামতের দিন পর্যন্ত এই দীর্ঘ টাইম তুমি যেখানেই থাকো না কেন, ওটাই হলো তোমার বারজিখি জিন্দেগি, ওটাই তোমার কবরের জিন্দেগি। অতএব হিন্দু হও তাও তোমার বারজাখি জিন্দেগির আযাব হবে, মুসলিম হও তাও তোমার আত্মার সওয়াল হবে, তোমার আযাব হবে, তোমার আরাম হবে। অতএব কবরের জিন্দেগি থেকে পালাবার মতন ক্ষমতা আমাদের পৃথিবীর কাউরি হবে না।
এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, পৃথিবীর লোক শুনে নাও, আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যে কবরে বেঁচে যায় সব জায়গায় বেঁচে যাবে, আর যে লোকটা কবরে বাঁচতে পারবে না ও কোনো জায়গাতে বাঁচতে পারবে না। অতএব কবরে বাঁচার জন্য দুনিয়া থেকেই তোমরা প্রিপারেশন নিয়ে নাও, প্রস্তুতি নিয়ে নাও, কারণ কবরে যদি নাকাম হয়ে যান আর জান্নাত লাভ করা যাবে না। চলুন, সেই কবরে আছে কি, সেই কবরে বলে কি, সেই কবরে প্রশ্ন কি, একটু একটু করে আপনাদের সামনে আগিয়ে নিয়ে যায়। নবীজি বললেন, শোনো, ইযা উযিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। নবীজি বললেন, শোনো, যখন কোন মাইয়াতকে কবরে দাফন করা হয়, যখন কোন মানুষকে কবরে সমাধি করা হয়, আতাহু মালাকানি, ওই কবরে দুইজন ফেরেশতা আসে। ওই দুইজন ফেরেশতা আপনার আমার মতন সাধারণ মানুষদের মতন নয়, আপনার আমার মতন তাদের সুরত নয়, তাদের চোখ নীল জল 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 করে জ্বলবে, তাদের শরীরের রং হাড়ির কালির চাইতেও কালো, কালো নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা কবরে এসে দুইজন একসঙ্গে মাইয়াতকে বলে, যে কবরে আছে তাকে উঠিয়ে বলে, ফায়াকুলানি, তুমি বলো, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রব কি, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে। তিনটি প্রশ্ন প্রথমেই করবে। যে ব্যক্তিটা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পেরে যাবে ও সব জায়গায় বেঁচে যাবে। আর যে ব্যক্তিটা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে না ও কোনো জায়গাতেও বাঁচতেও পারবে না। এই তিনটি প্রশ্ন, তৃতীয় নম্বর প্রশ্নটা হলো, তোমার নবীকে তুমি বলো।
নবীর প্রশ্নটা করা হবে কবরে, বারবার প্রশ্নটা আসবে কবরে। রসুলের জিজ্ঞাসাটা বারংবার করবেন ফেরেশতারা, বারবার নবী সম্পর্কে সওয়াল করবেন, নবী সম্পর্কে জিজ্ঞাসা করবেন। যেমন হাদিসের রাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন কোন মুমিন মুসলমানকে কবরে দাফন করা হয়, সমাধি করা হয়, যখন লোকেরা চলে আসতে থাকে, দুইজন ফেরেশতা এসে ওই মুমিনকে উঠিয়ে বসান। হাদিসের ভিতরে আছে, ওই মুমিন লোক আমাদের পায়ের আওয়াজ শুনতে পায়। দুইজন ফেরেশতা এসে বলে, বিশ্ব নবীর ছবি দেখায়, রসুলের ছবি দেখিয়ে বলে, মান হাজার রাজুল, এই ব্যক্তিটা কে তুমি বলো। হেরে আল্লাহর বান্দা, নবীজির ছবি দেখিয়ে বলেন, ইনি কে তুমি বলো, ইনি কে, ইনার পরিচয় তুমি বলো। ইমানদার লোক তখন বলে, আমি সাক্ষ্য দিচ্ছি ইনি হলেন আল্লাহর বান্দা এবং তার প্রিয় নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলে, শোনো এরে আল্লাহর বান্দা, দেখো জাহান্নাম কেমন দাও দাও করে জ্বলছে, দেখো জাহান্নাম কেমন ভয়ঙ্কর দাও দাও করে জ্বলছে। জাহান্নামের চিত্রটা মুমিনকে দেখানো হবে, মুহূর্তে জাহান্নাম পরিবর্তন করা হবে, জাহান্নামকে চেঞ্জ করে জান্নাত নিয়ে আনা হবে। জান্নাত যখন দেখবে, ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা শুনে নাও, তোমার জন্য জাহান্নাম ছিল, যখন তুমি রসুলের প্রশ্নের উত্তর দিতে পেরেছ, নবীজির পরিচয় যখন তুমি দিয়েছ, আল্লাহ তোমার জাহান্নাম পরিবর্তন করে তোমার জন্য আল্লাহ জান্নাতে রেখেছে, তোমাকে জাহান্নাম যেতে হবে না, হবে না, হবে না। তাহলে একজন মুমিনকে, একজন ইমানদারকে কবরের আযাব সম্পর্কে, কবরে নবী সম্পর্কে, রসুল সম্পর্কে জিজ্ঞাসা করবে। অতএব মুমিন রে, দুনিয়াতে রসুলের মহাব্বত তুমি দিলে নিয়ে এসো, রসুলের সুন্নতকে তুমি বাস্তবায়ন করো, নচেত কবরে রসুলের জবাব দিতে পারবে না, পারবে না।
ইমানদার লোক তো উত্তর দিল যিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু লোক যদি মুনাফিক হয়, লোক যদি কাফের হয়, বেনামাজি বেপর্দা মহিলা হয়, এক কথায় লোকটা যদি খারাপ মুনাফিক হয়, তাহলে তাকে কি কবরে রসুলের কথা জিজ্ঞাসা করা হবে না? বলে জি না, ওই লোকটাকেও কবরে রসুলের কথা বলা হবে, নবীর কথা তাকে সওয়াল করা হবে। হাদিসের পরের বাক্যে নবীজি বললেন, শুনে নাও, একজন মুনাফিককে যখন কবর দেওয়া হয়, বেনামাজিকে যখন কবর দেওয়া হয়, একজন বেঈমানকে যখন সমাধি করা হয়, ফেরেশতা দুইজন এসে বলে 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 ইনি কে তুমি বলো? রসুলের দিকে ইঙ্গিত করে বলে ইনি কে তুমি বলো? নবীর চেহারা দেখিয়ে বলে ইনি কে তুমি বলো, ইনি কে তুমি বলো? বেঈমান লোক, মুনাফিক লোক বলে আমি জানি না, আমি তিনাকে চিনি না, লা আদরি, আমার কোনো ধারণা নাই, আমি নবী কে তাকে আমি চিনতাম না। ফেরেশতারা এবার বলে শুনে নাও, তুমি তো পাগল ছিলে না, দুনিয়াতে তোমার বিবেক ছিল, রাজনীতি বুঝেছিলা, সমাজনীতি বুঝেছিলা, সংসার বুঝেছিলা, ব্যবসা বুঝেছিলা, তোমার ব্রেন খুব ভালো ছিল, তোমার জ্ঞান খুব ভালো ছিল, তাহলে তুমি নবীকে কেন চিনতে পারলে না বলো? এরপরে ফেরেশতারা বলবে, আল্লাহর কিতাব থেকে কেন নবীজিকে চিনলে না বলো? কোরআন থেকে নবীজিকে কেন চিনতে পারলে না বলো? কিতাব খুলে কেন দেখোনি তুমি বলো? তাহলে তোমার জ্ঞান ছিল, তারপরও তুমি নবীজিকে চিনতে পারলে না কেন? তুমি তো পাগল ছিলে না, তোমার জ্ঞান ছিল। দ্বিতীয় নম্বর, আল্লাহ কোরআন দিয়েছিল, কোরআন থেকে কেন নবীজিকে তুমি চিনতে পারলে না? ফেরেশতারা এবার রাগান্বিত হয়ে যাবে, রাগান্বিত হয়ে লোহার হাতুড়ি নিবে, লোহার মুকুট নিবে, লোহার হাতুড়ি নিয়ে ওই মুনাফিকদের শরীরে মারবে, মুনাফিকদের মাথাতে মারবে, লোহার হাতুড়ি দিয়ে এত জোরে মারবে, এত জোরে মারবে, ওই মারার কারণে বেঈমানেরা, মুনাফিকেরা কবরে হাউমাউ করে কান্দবে, চিল্লিয়ে চিল্লিয়ে কবরের ভিতরে তারা কান্দবে। যখন ফেরেশতারা লোহা দিয়ে তাদেরকে মারবে, মুনাফিকেরা বিকট আওয়াজ করে করে কান্দবে। কিন্তু নবীজি বলেছে ওদের কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পাবে, শুনতে পাবে না মানুষ এবং জিন। মানুষ এবং জিন ব্যতীত মাইয়াতের বেঈমানদের কান্নার আওয়াজ, কবরের কান্নার আওয়াজ তামাম পৃথিবী শুনতে পায়, শুনতে পায় না মানুষ এবং জিন। অতএব শুনে নাও, যারা নবীজির নাম কবরে বলতে পারবে না, রসুলের পরিচয় কবরে বলতে পারবে না, ওদের ডান্ডা মেরে ঠান্ডা করা হবে, ওদেরকে ডান্ডা পিটানো হবে, লোহার হাতুড়ি তাদের পিটবে, ওদের বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। কবর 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 হায় রে, কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাটি। কবর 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 হায়রে, কবর গাহের খাট, না জানি কখন আসিয়া যাবে হায় সেই অজানা দেশের ডাক।
বন্ধু, কবরে রসুলের প্রশ্ন বারবার করা হবে, বারবার। আরেকটা হাদিস আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন। কবরে রসুলের প্রশ্নটা বারবার করা হচ্ছে, বারবার করা হচ্ছে। তাহলে আরেকটা কথা বললে বুঝতে পারবেন, সেটা কি? কবরে মানুষদের কঠিন শাস্তি দেওয়া হবে যদি রসুলের পরিচয় না বলতে পারেন। হাদিসের রাবি হযরতে আবু হুরায়রা। এরে রাজারাম চকের ভাইরা বোনেরা, বেটা কান করে শুনে নাও, ওরে যুবক নাও জোয়ানেরা কান করে শুনে নাও। আমার নবীজি বললেন, শোনো, যখন কোন মুমিনকে কবরে রাখা হয়, ফেরেশতারা এসে বলেন নবী সম্পর্কে বলো, বিশ্ব নবীর ইঙ্গিত করে বলে বলো, ইমানদার বলে আইনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। তখন ফেরেশতারা বলে আল্লাহর হুকুমে হে কবর তুমি প্রশস্ত হয়ে যাও, হে কবর তুমি চওড়া হয়ে যাও, হে কবর তুমি প্রশস্ত হয়ে যাও। এবং তাকে বলা হয়, ইমানদারকে বলা হয় তুমি ঘুমিয়ে যাও, কবরে ঘুমিয়ে যাও, বাসর ঘরের মতন ঘুমিয়ে যাও। কবরটা কতটা চওড়া হবে? আল্লাহর হুকুমে ইমানদারের কবরটা
সত্তর হাত প্রশস্ত হয়ে যায়, সত্তর হাত চওড়া হয়ে যায়। মনে হবে তার কবরটা একটা বিরাট বড় মহল, এটা কবরটা বিরাট বড় একটা ঘর, তার কবরটা একটা বিরাট বড় বিল্ডিং এর মতন হয়ে যায়। কিন্তু যদি কাফের হয়, আল্লাহ মানেনি, নবী মানে নাই, এই রকম লোক যখন কবরে রাখা হয়, এই রকম বেনামাজিকে যখন কবরে রাখা হয়, যাদের মুখে দাড়ি ছিল না, সুন্নতের পোশাক ছিল না, ওদেরকে যখন কবরে রাখা হবে তখন ফেরেশতারা বলবে, বলো বলো বলো, তোমরা নবী সম্পর্কে বলো, তোমাদের মাঝে একজন রসুল পাঠানো হয়েছিল, তিনার ব্যাপারে তোমরা বলো, কি রকম ধারণা তোমাদের ছিল তোমরা বলো। বেঈমানেরা বলে জানি না, লোকেরা যেমন ধারণা করত আমরাও সেরকম ধারণা করেছিলাম, নিনার ব্যাপারে আমরা কিছু জানি না, ভালো জানি না। এবার ফেরেশতারা বলে, আমরা জানতাম তোমরা এই রকম উত্তর দিবে, এটা আমরা আন্দাজ করেছিলাম। এবার ফেরেশতারা আল্লাহর হুকুমে কবরকে বলবে, রে কবর, কবর মাত্র দেড় হাত চওড়া, এক থেকে দেড় হাত চওড়া। এবার আল্লাহর হুকুমে ফেরেশতারা বলবে, কবর রে, তুমি এই লোকটাকে পিছিয়ে দাও, তুমি এই লোকটাকে পিছিয়ে দাও, এই মানুষটাকে পিছিয়ে দাও। কবরের দুই দিকের মাটি কাফেরকে পিছিয়ে দেবে, দুই দিকের মাটি এসে কাফেরকে কবরে পিছিয়ে দিবে। ওই কাফেরের ডান দিকের হাড্ডি গুলো এইরকম বাম দিকে ঢুকে যাবে, আর বাঁ দিকের হাড্ডি গুলো ডান দিকে ঢুকে যাবে। যারা কবরে রসুলের পরিচয় দিতে পারবে না, ওদের কবর পিছিয়ে দিবে, ওদের কঠিন আযাব দেওয়া হবে, ওদের কবরে বাঁচার উপায় রবে না, রবে না। এই জন্য দুনিয়াতে রসুলের সুন্নতকে গ্রহণ করে লাও, নচেত কবরে কিন্তু বাঁচবে না। এখন এখানে যতগুলি মানুষ আছেন, যদি এখন একটু চিরুনি তল্লাশি করা হয়, চিরুনি তল্লাশি, ওটা কেমন? এখন যদি আপনাদেরকে বলি একটু হাত তুলেন কে কে রসুলকে মহব্বত করেন, তো যে লোকগুলো নামাজ পড়ে না ওরা চার হাত তুলবে এরকম করে, ওরা বেশি মহব্বত করে। ওটা আমরা দেখেছি। নামাজ নাই, রসুলের আদর্শ নেই, রসুলের সুন্নত নেই, টাকনুর নিচে পায়জামা, মুখে তার দাড়ি নেই, ওরাই দেখবেন নবীর জন্মদিনে কেক কেটে পালন করে। ঠিক বললাম না নাই বলে?
যারা রসুলের সুন্নাত টোটালি মানে না, ওরাই রসুলের বড় আশেক দাবি করে আজকে। ঠিক বললাম না নাই ভাই? এটাই বাস্তবতা। এখন যদি এখানকার লোকটিকে বলি কারা কারা রসুলকে মহাব্বত করেন, যার মুখে দাড়ি নাই, যার মধ্যে সুন্নাত নাই, ওই লোকটা বলছে হুজুর আমি সবচেয়ে বেশি ভালোবাসি। কিন্তু বলেন, খালি মুখে দাবি করবেন রসুলকে ভালোবাসি, আর চেহারাতে, নিজের জীবনে, নিজের জিন্দেগিতে রসুলের আদর্শ নাই, এই ভালোবাসা দিয়ে কোনো লাভ হবে? সবাই বলে না। নিজের জীবনে রসুলের আদর্শ, রসুলের মতবাদ, রসুলের মহব্বত, রসুলের সুন্নত গুলো কায়েম করেন, তাহলে কবরে বাঁচবেন।